লিখে রেখেছে সেটাই হবে। আর গতি ঘুরে গেল তার ঘটনা হচ্ছে যে।
ঘটনা আছে।
এবার বিমান বিধ্বস্ত হতাহতের দুর্ঘটনায় শাকিব খান ও অপু বিশ্বাসের শোক প্রকাশ। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় শোক প্রকাশ করেছেন শাকিব খান ও অপু বিশ্বাস। সোমবার একুশে জুলাই ফেসবুকে শোকবার্তা প্রকাশ করেছেন শাকিব খান ও অপু বিশ্বাস। দুজন একই সাথে স্ট্যাটাস দেয়। শাকিব খান লিখেছেন, রাজধানীর উত্তরার একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিমান বিধ্বস্তের দুর্ঘটনায় হতাহত সকলের প্রতি গভীর সমবেদনা জানাই। তিনি আরও বলেন, মহান আল্লাহ যেন আহতদের দ্রুত সুস্থতা দান করেন এবং পরিবারগুলোকে এই কঠিন সময় পার করার শক্তি দেন। রাজধানীর উত্তরা মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের দুর্ঘটনায় নারী ও শিশুসহ অন্তত তিরিশ জন দগ্ধ হয়েছেন। এদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। আবার কিছুক্ষণ পরে শাকিব খান এই বিষয়ে আরেকটি স্ট্যাটাস দিয়েছে। এদিকে কিছুক্ষণ আগে অপু বিশ্বাসও তার ফেসবুক আইডিতে এই বিষয়ে একটি স্ট্যাটাস দিয়েছে। উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজ ভয়াবহ বিমান দুর্ঘটনা। আজ স্কুল ছুটির ঠিক সময় দিয়াবাড়ি মাইলস্টোন কলেজে ক্যাম্পাসের একটি ভবনের উপর বিমান বিধ্বস্ত হয়েছে। ভবনটিতে ছোট ছোট শিশুদের ক্লাস হতো। ক্লাস শেষে ছুটির সময় ঘটে যাওয়া ওই মর্মান্তিক দুর্ঘটনায় অনেক নিরীহ শিশু ও শিক্ষক পুড়ে মারাত্মকভাবে আহত হয়েছেন। এই সন্তানরা আমাদেরই সন্তান। আমাদের সবার দায়িত্ব এখন তাদের পাশে দাঁড়ানো। রক্তের প্রচণ্ড প্রয়োজন হতে পারে। আপনারা একটি রক্তদান একটি প্রাণ বাঁচাতে পারে। এগুলো বলে অপু বিশ্বাস রক্তদানের যে হসপিটালগুলো রয়েছে সেগুলোকে মেনশন করেছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।